লেকে দেখতে পাচ্ছেন বোট সার্ভিস নেওয়ার এখানে সুযোগ আছে। ঘন্টার পর ঘন্টা এখানে বসে আড্ডা দিতে পারবেন, চা কফি খেতে পারবেন। আর এই প্লেসটাতে কনসার্টের আয়োজন করা হয় মাঝে মাঝে এবং বিভিন্ন রকমের প্রোগ্রাম, বিয়ে শাদির যে প্রোগ্রামগুলো, গায়ে হলুদ থেকে শুরু করে এই সমস্ত প্রোগ্রাম কিন্তু এখানে অ্যারেঞ্জ করা হয়। আজকে বিকেলবেলাটা সময় কাটানোর জন্য আমরা এখানে আসলাম। এটা হচ্ছে hideaway cafe, সুন্দর একটা ক্যাফে, চারপাশটা খুবই সুন্দর। তো আমার সাথে সাথে চলুন ঘুরে দেখি। এই হাইডওয়ে ক্যাফেটি দ্বিতল বিশিষ্ট। আমরা এখন উপরতলায় আছি, উপভোগ করছি চারপাশের প্রকৃতির যে মনোরম দৃশ্য।
বই প্রেমীদের জন্য এখানে তাকে রাখা আছে বেশ কিছু বই।
গ্রিল চিকেন স্টেকের সাথে জুস নিলাম, অরেঞ্জ জুস, খেয়ে টেস্ট করছি একটু।
জায়গাটা বেশ কোজি হলেও ফুড ততটা টেস্টি নয়।
এখানে একটা নাইস প্লেস, এই চারপাশটা এখানে গ্যালারি আছে। আর এই প্লেসটাতে কনসার্টের আয়োজন করা হয় মাঝে মাঝে এবং বিভিন্ন রকমের প্রোগ্রাম, বিয়ে শাদির যে প্রোগ্রামগুলো, গায়ে হলুদ থেকে শুরু করে এই সমস্ত প্রোগ্রাম কিন্তু এখানে অ্যারেঞ্জ করা হয়।
গ্যালারির পিছন দিকটা সুন্দর করে ডেকোরেশন করা আছে। প্রত্যেকটি জায়গাকে তারা এত সুন্দরভাবে ইউটিলাইজ করেছে, প্রত্যেকটি কর্নার, প্রত্যেকটি জায়গা দেখুন। ঘুরতে ঘুরতে একটু হয়রান হয়ে গেছি, এখন এখানে বসলাম। এখন হচ্ছে লেকে যাওয়ার পালা। লেকে দেখতে পাচ্ছেন বোট সার্ভিস নেওয়ার এখানে সুযোগ আছে। আপনারা ইচ্ছে করলে এই সার্ভিসটা নিতে পারবেন এবং ঘন্টার পর ঘন্টা এখানে বসে আড্ডা দিতে পারবেন, চা কফি খেতে পারবেন, সুন্দর একটা সময় স্পেন্ড করতে পারবেন।
বোটে ঘুরতে আপনাকে এক ঘন্টা পে করতে হবে দুশো টাকা।
যারা আপনারা এই প্লেসটিতে আসতে চান, আমি জানি অনেকে আপনারা এসেছেন, আবার হয়তো যারা আসবেন তাদের জন্য আমি লোকেশন একটু জানিয়ে রাখি। এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধে বিরুলিয়া বটতলা জামে মসজিদের অপোজিটে। এটা এখানে একটা নাইস প্লেস, স্পেশালি বাচ্চাদের জন্য। বাচ্চারা এখানে আসলে অনেক খেলাধুলা করতে পারবে, বিশেষ করে হাইড অ্যান্ড সিক খেলতে পারবে। এই দিকটা একটা গার্ডেন আছে, দেখুন কি সুন্দর।
যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এখানে গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে। সন্ধ্যার অ্যাম্বিয়েন্সটাও চমৎকার। এবার বাড়ি ফেরার পালা। নেক্সটে দেখা হবে আবার কোনো নতুন জায়গায়। টাটা।